সম্মানিত ভিউয়ার্স, আগামী 6 জুলাই পবিত্র আশুরা। আপনারা যদি পবিত্র এই আশুরার দিনের পূর্বে সূরা ইখলাসের এই গোপন আমলটি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল দারিদ্রতা দূর করে দিবেন এবং সকল অভাব অনটন ঋণ দূর করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আগামী 6 জুলাই পবিত্র আশুরার দিনের পূর্বে সূরা ইখলাসের এই গোপন আমলটি করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ফেরেশতাদের মাধ্যমে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমলটি কী নিয়মে কতবার কোন সময়ে কিভাবে পাঠ করতে হবে সেই সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, ফেরেশতাদের মাধ্যমে যে আল্লাহ তাআলা বান্দাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ গাইবীভাবে দিয়ে সাহায্য করেন এই সম্পর্কে অসংখ্য সহিহ হাদিস বর্ণিত আছে। এর মধ্য থেকে একটি হাদিস হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে ফেরেশতাদের মাধ্যমে অনেক টাকা পয়সা ধন সম্পদ স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা সকালে ফজর নামাজের পূর্বে মানুষের জন্য রিজিক তথা ধন সম্পদ নিয়ে আসে। যদি ফেরেশতারা এসে দেখে যে ওই ব্যক্তি ঘুমাচ্ছে, তাহলে ফেরেশতারা এই ধন সম্পদ অর্থাৎ তার রিজিকগুলি জঙ্গলের মধ্যে নিয়ে পশু পাখিদের মধ্যে বন্টন করে দেয়। আর যদি এসে দেখে যে ওই আল্লাহর বান্দা নামাজের মধ্যে আছে, কোরআন তেলাওয়াত করতেছে কিংবা জিকির আজকার করতেছে, তাহলে ফেরেশতারা এসে ওই রিজিক তার ঘরে দিয়ে যায়। সুবহানাল্লাহ। তবে এই ধন সম্পদ কোনো ব্যক্তি এমনি এমনি কিন্তু পাবে না। এই ধন সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কোনো ভালো মানুষের মাধ্যমে অথবা তার কোনো ভালো কাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই সমস্ত সম্পদ পাওয়ার জন্য একটি ভালো উত্তম কাজ হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। কারণ বেশি বেশি দান করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার রিজিক বৃদ্ধি করে দেন, বান্দাকে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করেন। তাই আমরা চাইলে বেশি বেশি আল্লাহর রাস্তায় দান সাদকা করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব সূরা ইখলাসের এই আমলটি কী নিয়মে কতবার কোন সময়ে করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাকে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি সকালে ফজর নামাজের পর সূরা ইখলাস এই নিয়মে পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ, যেভাবে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে এবং অনেক সাহাবা ইকরামদেরকে সাহায্য করেছিলেন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাস পবিত্র কোরআনের খুবই ক্ষুদ্রতম একটি সূরা। আমি আশা করছি আপনারা সকলেই সূরাটি জানেন। তারপরেও আমি সহিশুদ্ধভাবে আপনাদেরকে সূরা ইখলাস পাঠ করে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা আমার থেকে শুনে শুনে সহিশুদ্ধভাবে সূরা ইখলাস মুখস্থ করে নেবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে এক গ্লাস পানি সংগ্রহ করতে হবে, আর অবশ্যই sura ikhlas এই সূরাটি সহিশুদ্ধভাবে শিখে নিতে হবে। আমি আশা করছি আপনাদের সবার কাছেই গ্লাস আছে এবং আপনারা খুব সহজেই এক গ্লাস পানি সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, শুধু আমি যে নিয়ম বলে দিব সেই নিয়মে আপনারা পবিত্র কোরআনের এই ছোট্ট সূরা অর্থাৎ sura ikhlas পাঠ করে আমল করবেন। তাহলে কয়েকদিনের মধ্যেই ইনশাআল্লাহ আপনাদের কাছে টাকা চলে আসবে। আর যদি আমলটি সঠিকভাবে করতে পারেন এবং সহিশুদ্ধভাবে সূরাটি তেলাওয়াত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ রাত হওয়ার আগেই আপনাদের কাছে টাকা চলে আসতে পারে। তবে মনে রাখতে হবে, প্রতিটি আমল করার জন্য অবশ্যই আপনাদেরকে আল্লাহর উপর এবং আল্লাহর কোরআনের উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে, তবেই আপনি আমলটি করে রেজাল্ট পাবেন এবং উপকৃত হবেন। অন্যথায় আপনার এই আমল বৃথা হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন সৃষ্টি করেছি মুমিনদের শেফার জন্য। আর যারা আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহর উপর বিশ্বাস রাখবে, তাদের জন্য আল্লাহই যথেষ্ট হবেন। আল্লাহ তাআলা তাদের মনের সকল ইচ্ছা পূর্ণ করবেনই। সুবহানাল্লাহ। তাই আমলটি করার জন্য অবশ্যই আপনাদেরকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে আমি এই আমলটি করার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আমাকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। যেভাবে আল্লাহর নবী হজরত ইয়াকুব আলাইহিস সালামকে গাইবীভাবে টাকা পয়সা স্বর্ণমুদ্রা দিয়ে সাহায্য করেছিলেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে আমলটি করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সকলেই টাকা পাবেন। কারণ এটি কোনো সাধারণ আমল নয়, বরং এটি হচ্ছে sura Ikhlaser Amol, যে সূরার অনেক ফজিলতের কথা বিভিন্ন হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। তো প্রিয় দর্শক, আপনারা যারা অতি দ্রুত টাকা পেতে চান এবং আপনাদের যাদের অনেক বেশি টাকার প্রয়োজন, আপনারা অবশ্যই আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাসের এই ছোট্ট আমলটি করবেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে গায়েবীভাবে ফেরেশতাদের মাধ্যমে অনেক টাকা পয়সা দান করবেন। আর আমলটি করতে হবে সকালে ফজরের নামাজের পর, যা আমি আপনাদেরকে আগেই বলেছি। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি আশুরার দিনের পূর্বে সকালে ফজর নামাজের পর নিয়মিত এই আমলটি করেন আর এই আমলটি যদি সঠিকভাবে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কিছুদিনের মধ্যেই আপনাদেরকে ফেরেশতাদের মাধ্যমে গায়েবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সহজভাবে সূরা ইখলাসের এই আমলটির বিষয়ে জানিয়ে দেব এবং কি নিয়মে 10 বার sura ikhlas পড়বেন সেই সম্পর্কেও জানিয়ে দেব। তবে সূরা ইখলাসের এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাদেরকে দুটি বিশেষ ইস্তেগফার ও একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে।
যদি আপনারা দুটি ইস্তেগফার ও দুরূদ শরীফ পাঠ না করেন তাহলে কিন্তু কখনোই আপনাদের এই আমলটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। তাই অবশ্যই ইস্তেগফার দুটি সম্পর্কে জানতে এবং দুরূদ শরীফটি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এই আমলটি সম্পর্কে জানার পূর্বে আপনারা যারা ভিডিওতে লাইক করেননি, আপনারা ভিডিওতে লাইক করে আমি লিখে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিন। তারপর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাটনে সিলেক্ট করে রাখুন এরকম গুরুত্বপূর্ণ ও সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে সূরা ইখলাসের কিছু বিশেষ ফজিলতের বিষয়ে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। যে সকল ফজিলত সম্পর্কে জানলে আপনারা বুঝতে পারবেন যে sura ikhlas কত বড় গুরুত্বপূর্ণ একটি সূরা। যে সূরার আমল করে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন এবং যে নিয়ত করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাই আপনাকে দান করবেন। তারপর আমি আপনাদেরকে জানিয়ে দেব পবিত্র আশুরার দিনের পূর্বে sura ikhlas কী নিয়মে 10 বার পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে ফেরেশতাদের মাধ্যমে গায়বীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সাহায্য করবেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে রাতে বারবার sura ikhlas পাঠ করতে শোনেন। অতঃপর সকাল হলে ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে বললেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই এই সূরা অর্থাৎ sura ikhlas পবিত্র কোরআন মাজিদের এক তৃতীয়াংশের সমান। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 5013। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার এক সাহাবী এসে বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং 474। সম্মানিত ভিউয়ার্স, যে ব্যক্তি sura ikhlas পাঠ করবে, সূরা ইখলাসকে ভালোবাসবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। আল্লাহু আকবার। sura ikhlas কত বড় গুরুত্বপূর্ণ একটি ফজিলতপূর্ণ সূরা। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিলাম। এক ব্যক্তি sura ikhlas তিলাওয়াত করতেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার তিলাওয়াত শুনে বললেন, ওয়াজিব হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কি ওয়াজিব হয়ে গেছে হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তিনি বললেন, জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জামিয়া তিরমিজি হাদিস নং 2897। অর্থাৎ যে ব্যক্তি sura ikhlas তিলাওয়াত করবে এবং সে অনুযায়ী আমল করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ।
অপর এক হাদিসে বলা হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই বসেছিলাম। এমন সময় এক লোক এসে বলল, আমার এক ভাই এই সূরা অর্থাৎ সূরা ইখলাস পড়তে ভালোবাসেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তোমার ভাইকে গিয়ে জান্নাতের সুসংবাদ দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ফাজাইলে কোরআন হাদিস নং 1050। সম্মানিত ভিউয়ার্স, এখন আলোচনা করব সূরা ইখলাস কি নিয়মে পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 50 বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 200 বার সূরা ইখলাস পাঠ করবে তার 50 বছরের গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তবে ঋণ থাকলে তা মাফ হবে না। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর উদ্দেশ্যে বিছানায় গিয়ে ডান কাতে শুয়ে 100 বার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে বলবেন, হে আমার বান্দা, তোমার ডান দিক দিয়ে তুমি জান্নাতে প্রবেশ করো। অপর এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ সূরা ইখলাস শেষ পর্যন্ত 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি মহল অর্থাৎ একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। এই কথা শুনে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে আমরা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করব হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলাও বেশি বেশি দানশীল ও বেশি পবিত্র। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এক সাহাবী যুদ্ধের ময়দানে নামাজের ইমামতি করার সময় বারবার সূরা ইখলাস পাঠ করেন। তারপর সাহাবীরা যুদ্ধ থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বিষয়টি সম্পর্কে অবগত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে গিয়ে জিজ্ঞেস করো কেন সে এইরূপ করেছে। সাহাবীরা যখন তাকে জিজ্ঞেস করলেন, তখন সেনাপতি সাহাবী তাদেরকে বললেন, এ সূরায় আল্লাহর গুণাবলী বর্ণিত হয়েছে, তাই আমি এ সূরাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। তারপর সাহাবীরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বললেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা তাকে গিয়ে বলো আল্লাহ তাআলাও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল, নামাজের মধ্যে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করিলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে ভালোবাসেন, পছন্দ করেন। আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, সূরা ইখলাসের এই সকল ফজিলত শুনে বুঝতেই পারতেছেন যে সূরা ইখলাস কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। তাই আপনারা যদি আমার বলা নিয়ম মেনে সঠিকভাবে সূরা ইখলাস 10 বার পাঠ করে আমল করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গাইবীভাবে অনেক টাকা পয়সা ধন সম্পদ দিয়ে আপনাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
যেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সাহাবীকে সাহায্য করেছিলেন। এক সাহাবী সূরা ইখলাসের একটি আমল করার ফলে অল্প কিছুদিনের মধ্যেই দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কিছুক্ষণ পর আমি আপনাদেরকে জানিয়ে দেব সূরা ইখলাসের এই ছোট্ট নিয়মটি সম্পর্কে। তবে তার আগে প্রথমে আপনাদেরকে আমলটি করার জন্য অবশ্যই উজু করে পাক পবিত্র হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমলটি করার জন্য অবশ্যই আপনাকে সকালে ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে, আর মেয়েরা ঘরেই আদায় করবেন। তারপর একটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র গ্লাস নেবেন, সেই গ্লাসে এক গ্লাস পবিত্র পরিষ্কার পানি নেবেন। আর আপনারা যদি সকালে ফজর নামাজ আদায় না করেন তাহলে যতই আমল করেন না কেন সেই আমল আপনাদের কোনো কাজে আসবে না। তাই অবশ্যই সকালে ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। তারপর এই আমলটি করার পূর্বে আপনাদেরকে বিশেষ দুটি ইস্তেগফার পাঠ করতে হবে এবং একটি দুরূদ শরীফ পাঠ করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা হলে কোনো আমল বা কোনো দোয়াই আল্লাহর দরবারে পৌঁছায় না। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত আল্লাহর দরবারে পৌঁছায় না যতক্ষণ পর্যন্ত না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ না করে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ না করা হলে কোনো ইবাদত বা কোনো দোয়াই আল্লাহর দরবারে পৌঁছায় না, তা আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই অবশ্যই আমাদেরকে এই আমলটি করার পূর্বে একটি বিশেষ দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে ইস্তেগফার পাঠ করার গুরুত্বপূর্ণ কিছু ফজিলত এবং পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জানিয়ে দেব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির চেহারা উজ্জ্বল করে দেন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনেছে অতঃপর তা অন্যের কাছে পৌঁছে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও যদি ভিডিওটি শুনে শেয়ার করে দেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও এই হাদিসের ফজিলত অর্জন করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের চেহারা উজ্জ্বল করে দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করার প্রতি গুরুত্ব দিয়ে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। অর্থ, তবে যে ব্যক্তি তাওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, পরিণামে আল্লাহ তাআলা তার পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ তাআলা অতি ক্ষমাশীল ও পরম দয়ালু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই আমলটি করার পূর্বে দুটি ইস্তেগফার পাঠ করবেন। যে ইস্তেগফারগুলি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাদের গুনাহ মাফ করে দিবেন এবং আপনাদের রিজিক বৃদ্ধি করে দিবেন। আর যখন আপনার গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট থাকবে, তখন আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ।
এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুলের জন্য পশ্চিম দিকে একটি দরজা খুলে রেখেছেন, যার প্রশস্ততা হচ্ছে 70 বছরের পথ। সূর্য পশ্চিম দিকে উদয় না হওয়া পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কিয়ামত পর্যন্ত এ দরজা বন্ধ করা হবে না। বান্দা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ তাআলা সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অন্যান্য নবীর উম্মতদের তাওবা করার জন্য একটি বিশেষ স্থানে অথবা একটি সময়ে যেতে হতো, কিন্তু আমরা শেষ নবীর উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সম্মান মর্যাদা দান করেছেন যে আমাদেরকে তাওবা করার জন্য কোনো নির্দিষ্ট স্থানে যেতে হবে না, এমনকি কোনো নির্দিষ্ট সময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে না। বরং আমরা যখনই আল্লাহ তাআলার কাছে তাওবা ইস্তেগফার করব, ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তখনই আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা বান্দাকে কি পরিমাণ পুরস্কার দান করেন এবং আল্লাহ তাআলা যে কি পরিমাণ খুশি হন তা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, আর যে কেউ আল্লাহকে ভয় করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন, আর তাকে এমন জায়গা থেকে রিজিক দান করবেন যা সে কল্পনাও করতে পারবে না। অর্থাৎ তার ধারণার বাইরে থেকে গায়েবীভাবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনিই যথেষ্ট হবেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার মনের সকল ইচ্ছা পূরণ করবেনই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলাকে ভয় করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে তাওবা ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা। একমাত্র তাওবা ইস্তেগফার ক্ষমার মাধ্যমেই আল্লাহ তাআলাকে ভয় করা হয়, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া হয়। বান্দার দ্বারা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কোনো গুনাহ সংগঠিত হয়ে গেলে বান্দা যদি সাথে সাথে আল্লাহ তাআলার কাছে নত হয়ে তাওবা ইস্তেগফার করে, ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হন। আর বান্দার এই আমলটা আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নেক আমল দেখেন না। আমাদের নেক আমল দিয়ে আল্লাহ তাআলার কোনো লাভও নেই, এমনকি কোনো লসও নেই। বরং আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন। বান্দা আল্লাহর ভয়ে আল্লাহকে কতটুকু মান্য করে, আল্লাহর হুকুম কতটুকু পালন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু এটাই দেখেন। আর বান্দার এই ভয় আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসেন। তাই আমরা যদি তাওবা ইস্তেগফার করে আমলটি করি, তাহলে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইব আল্লাহ তাআলা আমাদেরকে তাই দান করবেন। আর আল্লাহ তাআলার উপর ভরসা করার সর্বোত্তম মাধ্যম হচ্ছে বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, দুশ্চিন্তা, অসুখ বিসুখ, দারিদ্রতা, ঋণ, সর্ব অবস্থায় আল্লাহ তাআলার উপর ভরসা করা। আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে না চাওয়া, বরং সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে চাওয়া। বিভিন্ন আমলের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে অথবা কোনো দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাওয়া, তবেই আল্লাহ তাআলা বান্দার চাওয়া পূর্ণ করবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব সকালে ফজর নামাজের পরে সূরা ইখলাসের এই আমলটি কিভাবে করতে হবে। আপনারা অবশ্যই প্রথমে সকালে ফজর নামাজ জামাতের সহিত আদায় করবেন। তারপর এক গ্লাস পানি নেবেন। সেই পানি নিয়ে আপনি প্রথমে দুটি ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অতঃপর আরও একটি ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। তারপর একটি দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর আপনি 10 বার sura ikhlas পাঠ করবেন। প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। তারপর আপনি আল্লাহ তাআলার নিকট দোয়া করবেন। দোয়ার মধ্যে আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। দোয়া শেষে দুরূদ শরীফ অবশ্যই পাঠ করবেন। এভাবে আমল করিলে আল্লাহ তাআলা আপনার দারিদ্রতা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এভাবে আমল করে দারিদ্রতা থেকে মুক্ত হয়ে অনেক টাকা পয়সা ধন সম্পদের মালিক হওয়ার তৌফিক দান করুক। আমিন।